জামাই বাবুজি নিয়ে এসছো তুই আমার বাড়িতে এসে আমার পায়ে ছালাম করছিস এই তার কি গেটে আটকায় নাই তুই যেদিন আমার বাড়ি থেকে ওর হাত ধরে বের হয়ে গেছিস সেদিন থেকেই তুই আমার মন থেকে উঠে গেছিস আর আজকে তুই এই ছোট লোকের বাচ্চাকে নিয়ে আমার বাড়িতে এসেছিস তাও এই ছোট্ট একটা পাঙ্গাস মাছার এই লাউ নিয়ে দেখ মাছ কাকে বলে নিয়ে এসেছে কে জানিস এই যে আমার ছোট জামাই কোটিপতি ছোট জামাই যেই রকম কোটিপতির ছেলে ঠিক সে নিজেও একজন কোটিপতি কি কি এনেছে জানিস এই যে বড় গোয়াল মাছ আস্ত খাসি হালি হালি মুরগি ইলিশ মাছ অনেক কিছু শিগুলো ভিতরে পাঠিয়ে দিয়েছি আর তুই একটা পাঙ্গাস মাছ আর লাউ নিয়ে আমার বাড়িতে এসেছিস আর ওই আপনি তুই আমাকে সালাম করছিস মা তুমি এসব কী করতেছ বাসায় ঢুকতে না ঢুকতে তুমি তোমার মেয়েদের সাথে মেয়ে সাথে খারাপ বাবা শুরু করছো আবার কি মেয়েদেরকে ধাক্কা মেরে ফালায়ানো দিলাম তাই চখ সেই ছোট্টবেলা থেকে দেখছি বাবা মা যদি আমাকে সুন্দর একটা ড্রেস কিনে দেয় সেইটাতেও ভাগ বসাস যদি কোথাও ঘুরতে নিয়ে যায় মা আমিও সাথে যাব এ বে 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 করতেই থাকি সবকিছুতে ভাগ বসাস আর এখন এখন আমার বিয়ে হয়েছে এত দিন পর আমি আমার বাপের বাড়ি আসছি এখানে হয়েছে তুই হাসি কেন তোর কি আমার সুখ সহ্য হয় না হ্যাঁ নির্লজ্জ বে হয় আম্মা কতদিন পরে শ্বশুর আসছি কত কিছু হাতে করে নিয়ে আসছি দু হাত ভরে আপনি একটু ভালো মন্দ রান্না করবেন সবজি ডুবিয়ে খাবো বড় ভাই যান বিদেশে চলে যাবে একসাথে বসে তো সবাই খাবো কত তো সব আশাক পানি ঢেলে দিয়েছে আপনারা এই ছোট লোক বড় জামাই বাবাজি প্লিজ তুমি আমাকে ভুল বুঝো না আসলে আমি কখনোই এই সমস্ত ছোট লোকদেরকে আমার বাড়িতে স্থান দিই না জানো এই যে আমার বড় মেয়েটা যেদিন এই বাড়ি থেকে চলে গেছে সেদিন থেকে ওকে আমি আমার মন থেকে মুছে ফেলেছি কিন্তু কি করবো বলো তোমার শ্বশুর তোমার শ্বশুরের কারণে সে এই বাড়িতে আসার সাহস পেয়েছে তুই কোনো কথা বলবি না তুই নিজেও তো হয়েছিস তোর ওই বাবার মতন এই ছোট লোকের বাচ্চা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস বের হয়ে যা বের হয়ে যা আমার বাড়ি থেকে

এই বাড়িতে আপনি অনুরোধ করে আসতে কইছেন এলে গেই তো আসছি কতবার করে আপনি মাইয়ারে বুঝাইছি যাও না দরকার নাই আপাই কইছে দরকার পড়লে আপনারা দাওয়াত করে বাড়িতে নিয়ে এসে তুমি কিছু খাওয়াই হোক তারপরেও অপমান হওয়ার জন্য ওই বাড়িতে যাওয়ার কোনো দরকার নাই আপনার মাই আমার কইতাছে যে বড় ভাইটা চললে যাইব ভাইটার চেহারা দেব না এলে গাইছি আমার পরে যেটা আমি সবসময় পাই

তোমার কি হয়েছে তোমার সব কি বদলাইব না হ্যাঁ তুমি কি সব সময় এরকমের করবা হ্যাঁ তোমার তো আমি কম বুঝাই নাই একটা বাড়িতে বানাইছে আমার ছেলে বিদেশে যাইব সেই জন্য আমি বড় জামাইরে ফোন দেওয়া কইছি ছোট জামাইরে আসতে বলছি আর দুইজন আসার পরে তুমি এই সব কি শুরু করছো হ্যাঁ যাই তোমার যে টাকার কথা কইছিলাম তুমি কি জামাইরে কিস কইছ না এই ছোট লোকের বাচ্চার সাথে তো আমি কখনো কথাই বলি না আর কোনোদিন বলবো না আর আমার ছোট জামাই তাকে আমার বলতে হবে না সে কোটিপতির ছেলে কোটিপতি আমি জানি সে নিজে পকেটে করে নিয়ে এসেছে আর পকেটে তাকে না আনলেও কোনো সমস্যা নাই বাবাজির কার্ড আছে আমি এখনই বলছি এর ছোট জামাই আসলে আমি জানি তোমাকে বলার প্রয়োজন হবে না কারণ সময় তোমার কাছে টাকা থাকে যাই হোক এই যে তোমার সুমন্দি মানে বড় ভাই আমার ছেলেটা বিদেশে যাবে ওর ওইখানে বারো লক্ষ টাকা লাগবে আমরা পাঁচ লক্ষ জমা দিয়েছি আর মাত্র সাত লাখ টাকা লাগবে আমি জানি তুমি এই টাকাটা দিবে তাই না আম্মা হ্যাঁ আপনি এটা কি বললেন সাত লাখ টাকা আপনার কাছে মাত্র মনে হবে দেখুন আম্মা আমি শ্বশুর বাড়িতে আসছি যা যা আনার দরকার তার থেকে অনেক বেশি কিছু নিয়ে আসছি এই যে দেখুন বড় একটা বোয়াল মাছ খাসির মাংস মুরগির মাংস মাছ আরও কত কিছু নিয়ে আসছি দেখুন এই বাড়িতে আসার পরে যে টাকার কথা শুনলাম এটা তো আমি কখনো কোথাও শুনিনি যে জামাইদের কাছ থেকে টাকা নিয়ে আপ্যায়ন করতে হয় না না আম্মা আমি এটা পারবো না দেখুন নন প্রফিট জায়গায় কোন টাকা ইনভেস্ট করার মতো বোকা ছেলেও আমি না তো একটা টাকাও আমি দিতে পারবো না আপনাদেরকে মা ও তো ঠিকই বলেছে হ্যাঁ আমাদের টাকা আছে কি না আছে সেটা তো তোমরা খুব ভালো করেই জানো আর বাপের বাড়ি আসলেই যে টাকা নিয়ে আসতে হবে টাকা দিয়ে তোমাদের আপ্যায়ন করতে হবে সেটা তো আমরা করতে পারবো না আর তোমার বড় ছেলে তোমার বড় ছেলে বিদেশে যাবে সেটা টাকা তোমরা ম্যানেজ করবা আমরা তো না আর ওর শ্বশুরবাড়িতেও আসছে যা যা আনার তো নিয়ে আসছে আর আমি একটা কথা বলি মা ও তো বলেই দিয়েছে কোনো টাকা পয়সা দিতে পারবে না এই শুনছ হ্যাঁ তোমার ছোট মেয়ের জামাই আর ছোট মায়া কি কইছে শুনছ হ্যাঁ তুমি তো ওই সময় বড় বড় কথা বলছিলাম আমার লগে টাকার অভাব হইবো না আর টাকার চিন্তা করো না আমার ছোট মায়ার জামাই তোমার সমস্ত টাকাই দেয়া দিব এখন এখন তো দেখি সাত লাখ টাকার দরকার সেই সাত লাখ টাকায় দিতে রাজি হইতেছে না আর তুমি কুঠি বোধে কুঠি কয়া মাথায় তুলে আসতে এখন আমার এই পোলার বিদেশ দেওয়ার কি হইব পাঁচ লক্ষ টাকা দিছি আর সাত লক্ষ টাকা যদি আমি না দিতে পারি তাহলে তো বিদেশ দেওয়া তো হইতোই না টাকাটা পর্যন্ত আমার মাই চাইব কেন বোঝেন যাইতে পারবো না কে আপনি তো আমারে খুঁজছিলেন যে কিছু টাকা কম করছে ভাইজানের বিদেশ যাওয়ার লেখা আমি ব্যবস্থা করছি ওই যে আমার উত্তর পাড়ার পূর্ব পাড়ার জমি আমি বিক্রি করা দিয়েছি আর আমার কাছে জমানো কিছু টাকা ছিল এই মিলে সাড়ে সাত লাখ টাকা হয়েছে আমি সাত লাখ টাকা লয়েছি ভাইজান যাই দেওয়ার সমস্যা নেই তুমি সব কি আর তুমি এসব কখন করলে আমার তো কিছু জানি না আমাকে একটা ভবিষ্যৎ আসছে ভাই ভবিষ্যতের কথা চিন্তাই করতাছো তো এখনো বাল কিছু হয় নাই যাওয়া নইব তখন তখন দেখা যায় আর তাছাড়াও ভাই তো বিদেশে যাইতেছে যা তো সে আয় রোজগার করবো নাকি ওই তখন মনে করো পাড়াইবো অল্প অল্প করে আমার দিয়ে দিব সমস্যা নাই তুমি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না আপা জান আপনি চিন্তা করেন না ভাইজন যাইবো না কে ভাইজন যাইবো তো আমি টাকার ব্যবস্থা করছি দেখছ দেখছ তুমি যেই বড় বড় মুখে কথা গিলা আমার শোনাইতা আজকা তুমি শুনো এই যে এই যে বড় মায়ের দামাই কি কইতাছে হ্যাঁ বড় মায়ের জামাইরে তুমি কোনো দিন দেখতে পারো নাই যা মুখে তাই বইলা করতা আর এই টাকার জন্য সে নিজের সম্পত্তি কিছু ছিল বিক্রি এবং ভবিষ্যতের চিন্তা করে নাই তোমার ভবিষ্যতের চিন্তা কইরা তারপরে আজকের জমি বিক্রি কইরা আমারে টাকা দেওয়ার জন্য আমার সাহায্য করার জন্য এইখানে আসছে আমি আজকে জামাইদের দাওয়াত দিছিলাম আমার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য ছেলেটা বিদেশে যাইবগা আর তুমি আমার বড় মায়ের সাথে সবসময় খারাপ ব্যবহার কই দিয়েছ এটা কিন্তু ঠিক করো নাই আজকের পর থেকে তুমি এই দুই জামাইদের একশো খেয়ে দেখবা কোনো দিন দুই চোখ দেখবা না সবসময় মনে করবা দুইটাই তোমার মেয়ের জামাই কোনটা বড় কোনটা ছোট এটা চিন্তা করবা না আরে কুঠিপতি কুঠিপতি করে কি করবা আজকে যে সাহায্য আমারে করছে এই চাষা এই গরিব এই ছোট লোক যারা তুমি অপমান করছো সেই সাহসটা কিন্তু আজকে আমার ছোট জামাই দেখাইতে পারে নাই আজকে প্রমাণ করে দিল গরিব হলেও ও মানুষ দেখছো মা তোমার আমি কম বোঝাই নাই তুমি কোন সময় বোঝা নাই মানুষকে কোন সময় ছোট করে দেখতে হয় না হ্যাঁ বাবা তুই ঠিক কথাই বলেছিস তোর বাবাও আমাকে অনেক বুঝিয়েছে কিন্তু আমি কখনোই তার বুঝি নেই নাই কারণ এতদিন ধরে আমি দেখেছি আমার ছোট মেয়ে যাকে বিয়ে করেছে তারা কোটি কোটি টাকার মালিক আর আমাদের পরিবেশও তো খারাপ না কিন্তু আমার এই বড় মেয়েটা যখন ওর সাথে হাত ধরে পালিয়ে যায় তখন থেকে না আমার কেন যেন রাগ ছিল কিন্তু আমি কখনোই বুঝতে পারি নাই যে টাকা পয়সা থাকলেই মানুষের ভিতরে মনুষ্যত্ব থাকে না যাই হোক আমি আমি ভুল করে ফেলছি বাবা আমি এত বড় বড় মাছ মাংস গরু ছাগল পেয়ে আমি একটা অমানুষ হয়ে গিয়েছিলাম বাবা আমাকে তুমি মাফ করে দাও আমি না বুঝতে পারি নাই যে তোমার মন মানসিকতা এত ভালো আর আমার এই মেয়েটাকে তুমি এত সুখে রেখেছ যাই হোক আমি তো মা শাশুড়িরা তো মাই হয় মাকে কি মাফ করে দেয়া যায় না বাবা সিসি আমাজন আপনি আমার কাছে ক্ষমা চাইতেছেন কে আপনি তো আমার মার মতো না হয়েছে কি ওই ছোটবেলায় বাপ মারা আড়াইছি তো যখন আপনার ওই পরিবারটাও পাইছি তখন মনে হয়েছিল যে আমি আমার বাপ মারে আবার ফেরত পাইছি আপনারা আমার যতই অপমান করছেন আমি ততই শাস্ত্রের মতো পাইছি কেন জানেন আমি তো বাপ মায়ের আদর ভালোবাসা খোয়ানো পাই নাই পরিবার কারে কয়েটা আমি দিন বুঝি নাই আপনার আমার অপমান করেন আমারে যা ইচ্ছা করেন আমি একটু আপনাকে চেহারা দেয়ার লেগে হইলে ওই জায়গায় আই আমার আমি গরিব হইতে পারি আমি চাষা হইতে পারি তাই আপনার মায়ের একটা ওর জিগায় দেখেন আমি আপনার মায়ের অসুখী রাখছি কিনা একটা অন্যায় কইরা ফলাইছি আপনার মায়ের নিয়ে গেছি এই বাড়ি থেকে আপনাকে মান সম্মানে আঘাত দিচ্ছি এটার জন্য আমি আজীবন আপনাকে কাছে ক্ষমা চাইতে রাজি আছি তাই আমি গরিব বইলা আমার যেমনি অপমান করেন এটা কিন্তু ঠিক না আমি হয়তো মানুষ নাকি আপনাকেও যেমন সম্মান আছে আমি গরিব বইলা আমারও কিন্তু একটা সম্মান আছে আপনার কাছে শুধু একটাই অনুরোধ আমারে সন্তান বইলা না মানেন অন্তত আমারে আমার আর অপমান কইরেন নাই অপমান নেওয়ার মতো শক্তি আবার বোধ নাই আমি জীবনে একটাই ভুল করছি তো গমতে গিয়ে আমি বিয়া করছি কিন্তু এখন না আমার কাছে ভুলটা ভুল বলে মনে হইতেছে না আমি ওর মতো একটা স্বামী পেয়ে নিজের ভাগ্য হতে মনে করতেছি বিয়ার পর থেকে এই পর্যন্ত আমার কোনো কিছুর অভাব রাখে নাই আমার সব কিছু দিয়ে রাখছে রানীর মতো করে রাখছে হয়তো তুঙ্গ মতো এরকম আমাকে বাড়ি গাড়ি নাই কিন্তু আমগু গাছে যে ছোট একটা ঘর আছে ওই ঘরের মধ্যে শান্তি আছে সুখ আছে ভালোবাসা আছে যেটা তোমাকে হতে আমার জামে গরিব হইতে পারে কিন্তু ওর মনটা ছোট না ওর আত্মাটা অনেক বড় দেখো না তুমি যারে এতদিন এত আদর যত্ন করে পাচ্ছ খাওয়াইছো সেই মানুষ এত তোমার পাশে নাই অথচ যার তুমি দূর দূর করে তারাই কিছু অপমান করছো অপদস্থ করছো আজকে ওই মেয়ের জামাই তোমার পাশে এসে দাঁড়াইছে শোনো মা মানুষের অবস্থান দেখা কোনো দিন তারে বিবেচনা করতে হয় না মানুষের মনটাই আসো হ্যাঁ রে মা তুই তোর জীবনে সঠিক মানুষটাকে খুঁজে নিছিস বলছি আজকের পরের থেকে এই বাড়িতে ঠিক ছোট জামাই যতটুকু আদর যত্ন ভালোবাসা পাইছে তুমিও ঠিক সেইটাই পাবে তবে বাবা এখন থেকে কিন্তু আমাদের বাড়িতে সবসময় আসা যাওয়া করতে হবে আমি তোমার শাশুড়ি আমি বলছি এক্সএম সরি আসলে আমি আপনাকে সবসময় ছোটো করেই কথা বলেছি কখনো সম্মান দিয়ে কথা বলিনি আমাকে আপনি ক্ষমা করে দেবেন আব্বা আম্মা ভাইজান এই পরিবারের জন্য যা করেছে আমি আসলে কখনো এটা করার মন মানুষ আর ছিল না আম্মা একটা কথা বলি ভাইজানের বিদেশে যাওয়ার সব ব্যবস্থা তো বড়ো ভাইজান করেই দিল আর বাকি যা থাকে যত কিছু লাগবে সব কিছু আমি দিতে চাই এটা কিন্তু আপনারা না করবেন না প্লিজ ঠিক আছে বাবা